নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিড়ের পোলাও। তো চলো কিভাবে বানাচ্ছি দেখবে। চিড়ের পোলাওয়ের জন্য এই যে এরকম টাইপের চিড়েটা নিতে হবে, খুব পাতলা চিড়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর পোলাওটা বানানোর জন্য যে সবজিটা নিয়েছি সেটা বলে দেবো। এখানে নিয়েছি বিনস, গাজর, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম, পেঁয়াজ, আর আমি কিন্তু এতে একটুখানি আলু দেবো, ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি চীনা বাদাম। বাদাম ছাড়া তো পোলাও ভালোই লাগবে না, এই জন্য এই যে বাদাম নিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো শুকনো কড়াই আগে বাদামটা একটু নেড়ে নেবো, তারপরে তেল দিয়ে ভাজবো। বাদামটা খানিকক্ষণ নেড়ে নিয়েছি শুকনো কড়ায়, এবার দিয়ে দেবো একটু তেল। লাল লাল করে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি ফোড়নে দেবো এখানে কালো সর্ষে, শুকনো লঙ্কা দুটো, কারি পাতা। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার পেঁয়াজের উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা, দিয়ে দিচ্ছি গাজরটা, বিনসটাও দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো ভালো করে একটুখানি ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সবজিটা একটু সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে দেখবো সবজিটা কতটা সিদ্ধ হয়েছে। আর একটু সিদ্ধ হওয়া বাকি আছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে আমি ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটা, কুচনো ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি একটুখানি দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই যে চিড়েটা ধুয়ে নিয়েছি, কি সুন্দর দেখুন ঝরঝরে আছে। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে চিড়েটা, দিচ্ছি এর ওপর থেকে একটু চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি এতে আবার আবার একটুখানি নুন অ্যাড করছি। এবার ওপর থেকে ভেজে রাখা বাদামটা দিয়ে দিচ্ছি। চিড়ের পোলাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে বানালাম, খুব সহজ বানানো, ঘরেরই উপকরণ দিয়ে হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা যদি চিড়ের পোলাওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।